প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে আবার তোমাদের মাঝে ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি SSC অর্থাৎ রসায়ন এর দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থার ব্যাপন সম্পর্কিত কথাবার্তা নিয়ে। আমাদের আজকের লেকচারটা হলো ব্যাপন সম্পর্কিত কথাবার্তা। তো আমি তোমাদেরকে একটা কোশ্চেন করি, এখান থেকে পড়াটা শুরু হবে। সে ফর এক্সাম্পল, আমার কাছে একটা বেলুন আছে, এটা একটা বেলুন, এটা একটা বেলুন, এর মধ্যে একটা গ্যাস আছে সালফার ডাইঅক্সাইড, এর মধ্যে একটা গ্যাস আছে অ্যামোনিয়া। প্রিয় শিক্ষার্থী, বলতো এই দুইটা গ্যাসের মধ্যে কার ব্যাপন হার বেশি হবে? হ্যাঁ, এই কোশ্চেনটা যদি উত্তর শিখতে চাও খুব সহজভাবে, তাহলে আজকে আমার সাথে ক্লাসে থাকতে হবে। তো চলো শুরু করা যাক। আমরা এই টপিকসটা যখন আলোচনা করব, প্রথমেই একটা শব্দ আসবে, সেটা হলো গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো, গ্রাহাম বলছে স্থির তাপমাত্রায় ও স্থির চাপে কোনো গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। স্থির তাপমাত্রায় এবং স্থির চাপে কোনো গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটাকে যদি আমরা প্রকাশ করি, ব্যাপন হার হলো আর 1 ভাগ রুট ওভার এম। অর্থাৎ কোনো গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এই সূত্রটা যদি আমরা জানি, এই সূত্রটা থেকে আমাদের যে কোশ্চিনটা ছিল সেটা আমরা খুব সহজেই ব্যাখ্যা করতে পারবো। তোমরা লক্ষ্য করো, আমি দুইটা পাত্র রাখিয়েছিলাম। এই দুইটা পাত্রে একটাতে আছে সালফার ডাইঅক্সাইড এবং একটাতে আছে অ্যামোনিয়া। কোনটার ব্যাপন হার বেশি হবে এটা আমরা শিখব গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রের সাহায্যে। তো লক্ষ্য করো, আমরা যে সূত্রটা শিখলাম সেটা হলো আর সমানুপাতিক 1 ভাগ রুট ওভার এম।
আচ্ছা, এখন আমাদের আর একটা জিনিস শিখতে হবে, সেটা হলো পারমাণবিক ভর। নোটিশ বোর্ড, আমি পারমাণবিক ভরগুলো লিখে দিচ্ছি। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, কার্বনের 12, নাইট্রোজেনের 14, অক্সিজেনের 16, ফ্লোরিনের 19, সোডিয়ামের 23, ম্যাগনেসিয়ামের 24, অ্যালুমিনিয়ামের 27, silicon 28, phosphorus 30, sulphur 32, chlorine 35.5, potassium 39.1, calcium 40, chromium 52, manganese 55, লোহা 55.85, nickel 58.5, copper 64, zinc 65, silver 108, silver 108, uranium 235। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পারমাণবিক ভরগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা সহজেই কোশ্চেনের উত্তর দিতে পারবো। তোমরা লক্ষ্য করো, আমি দুইটা পাত্র আঁকিয়েছি, সূত্রটা লিখেছি। এখন এখান থেকে লিখবো আমরা সালফার ডাই অক্সাইডের গ্রাম আণবিক ভর, সালফার 32, অক্সিজেন 16 গুণন 2, টোটাল হচ্ছে 64 গ্রাম। আর অ্যামোনিয়া এর গ্রাম আণবিক ভর, নাইট্রোজেন 14, হাইড্রোজেন 1 গুণন 3, 17 গ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, এই যে সূত্রটা লেখা আছে, এই সূত্রটা মিন করছে যে যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। এই সূত্রটা কি বোঝাচ্ছে? যে গ্যাসের আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। তো এই যে দুইটা গ্যাস আছে, গ্যাসের মধ্যে দেখো অ্যামোনিয়ার আণবিক ভর কম আর সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর বেশি। তাহলে যেহেতু অ্যামোনিয়ার আণবিক ভর কম, তাহলে এর ব্যাপন হার বেশি হবে। তো এটা একটু মনে রাখার তোমাদেরকে আমি ট্রিক্স শিখিয়ে দিই। ধরো মোটু এবং পাতলু, এই যেটা হলো মোটু এবং এটা হলো পাতলু। দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, বলতো কে জিতবে? স্বাভাবিকভাবেই পাতলাটা জিতবে, পাতলু জিতবে। তাহলে দুইটা গ্যাসের মধ্যে যে গ্যাসটার আণবিক ভর কম সেটা পাতলু, সে ব্যাপন প্রতিযোগিতায় জয়লাভ করবে, অর্থাৎ তার ব্যাপন হার বেশি হবে। তাহলে এই দুইটা গ্যাসের মধ্যে অ্যামোনিয়া এর ব্যাপন হার বেশি। তাহলে আমরা দুইটা বেলুন আঁকিয়েছিলাম, দুইটার মধ্যে কার ব্যাপন হার বেশি সেটা শিখে ফেললাম। এরপরে আমরা এই সূত্রেরই একটা ব্যাখ্যা শিখব, সেটা হলো আমরা ব্যাপন হারের সূত্রটা কি লিখলাম, তাহলে এটা একটা বেলুন, এটা একটা বেলুন, এর মধ্যে যে গ্যাসটা আছে তার ব্যাপন হার R1, এর মধ্যে যে গ্যাসটা আছে তার ব্যাপন হার R1, এর মধ্যে যে গ্যাসটা আছে ব্যাপন হার R2, এর আণবিক ভর M1, এর আণবিক ভর M2। তাহলে ফর ফার্স্ট গ্যাস এইটার জন্য কি সূত্র লিখব? R1 proportional reversely proportional root over M1। তাহলে R1 সমান একটা সমানুপাতিক ধ্রুবক নিলাম কে রুট ওভার এম। আচ্ছা, এরপরে আমরা সেকেন্ড গ্যাসের জন্য করব, ফর সেকেন্ড গ্যাস, সেটা হলো R2 1 ভাগ রুট ওভার M2। তাহলে এখানে যদি আমরা সমানুপাতিক উঠাই দিই তাহলে একটা কি নিতে হবে, ধ্রুবক। এটা হলো একটা সমীকরণ 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার সমীকরণ। এখন যদি আমরা 1 ভাগ 2 করি, R1 by R2 সমান K root over M1 K root over M2। তাহলে আমরা কি লিখব, R1 by R2 সমান K root over M1 root over M2 ভাগ কে। তাহলে R1 by R2 সমান হচ্ছে রুট ওভার M2 ভাগ M1। তাহলে এটা হলো আমাদের একটা সূত্র। এই সূত্রটার সাহায্যে আমরা ব্যাপন হার ব্যাখ্যা করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটার একটা ব্যাখ্যা দেখো, এই ব্যাখ্যাটা একটু ভালো করে লক্ষ্য করো। আমি একটা কাঁচ নল নিলাম, স্বচ্ছ কাঁচ নল, অর্থাৎ এর ভিতরে কি ঘটবে সেটা যাতে বোঝা যায়। এই কাঁচ নলটা হলো 35 সেন্টিমিটার লম্বা একটা কাঁচ নল, এই কাঁচনলের আমরা বাম পাশে নিলাম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সিক্ত তুলা, আর ডান পাশে নিলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্ত তুলা। আচ্ছা, এই বিষয়টা লক্ষ্য করো, আমরা টোটাল নিয়েছিলাম 35 সেন্টিমিটার লম্বা কাঁচনল। এর মধ্যে এই বাম পাশে 1 নাম্বার, এটাতে নিলাম আমরা 1 নাম্বার, এখানে নিলাম আমরা 5 সেন্টিমিটার তুলা, এই পাশে নিলাম 5 সেন্টিমিটার তুলা, 5 5 10, থাকলো 25। এখন এখানে কি ঘটবে? আচ্ছা, তোমাদেরকে আমি একটা অ্যাপোলজি দিয়ে বুঝাই। ধরো আমরা ঈদের দিন কি করি ছেলেরা, সবাই ঈদের দিন ছেলেরা ঘুম থেকে উঠি, মানে যে বেলা 12টার সময় ঘুম থেকে উঠে, ঈদের দিন কিন্তু সেই ছেলে দেখবা ভোর সকাল 7টার সময় ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ব্যাস তো ওয়াশরুমে চলে গেল, ওয়াশরুম থেকে গোসল টোসল শ্যাম্পু ট্যাম্পু মেখে চলে আসলো। এসে দেখবা একটা তুলা নেয়, তুলাতে আতর নেয়, দিয়ে গোটা গায়ে মাখে। আর আগের একটা সিস্টেম ছিল, এই তুলাটা মাখার পরে আমাদের কানে একটা চেম্বার আছে, দেখবা কানে হাত দিলে ওই চেম্বারের মধ্যে গুজে রাখে। কি করে, ওই তুলাটা গুজে রাখলে ওই তুলা থেকে আতরটা চারদিকে একাই ছড়াই পড়ে। তো সেম কেস, আমরা আতর নিব না, আমরা দুইটা বাটি নিব, খোড়া নিব আর কি, ছোট ছোট বাটি। একটার মধ্যে নিব আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, আরেকটার মধ্যে নিব হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ। দিয়ে এর মধ্যে তুলা ভিজাই নিব, এর মধ্যে তুলা ভিজাই নিব। এই তুলাটা 5 সেন্টিমিটার আমরা প্রথম প্রান্তে লাগাবো এবং এই প্রান্তে 5 সেন্টিমিটার হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগাবো। তোমরা লক্ষ্য করবে যে এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা ভেঙে যাবে। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা ভেঙে অ্যামোনিয়া এবং পানি তৈরি হবে, আর হাইড্রোক্লোরিক অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিডই থাকবে। এখন এই যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হলো, এটা কিন্তু এদিকে ছড়াই পড়বে, দেখো। আবার হাইড্রোক্লোরিক অ্যাসিড এই তুলা থেকে এদিকে ছড়াই পড়বে, ওই যে আতরের মতো। তো আমরা বাইরের দিকের হিসাবটা করব না, আমরা করবো শুধু ভিতরের দিকে হিসাব। তুমি দেখবা যে এই অ্যামোনিয়া উড়ে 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 এসে ঠিক 15 সেন্টিমিটার দূরে আর হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে 10 সেন্টিমিটার দূরে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটবে, সেটা হলো অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া সৃষ্টি করবে। তো প্রিয় শিক্ষার্থী, আমাকে বলো তো, এই সাদা ধোঁয়াটা এই যে 1 নাম্বার প্রান্ত থেকে দূরে আর 2 নাম্বার প্রান্ত থেকে কেন কাছে তৈরি হলো? এর মধ্যেই কিন্তু ব্যাপন হারের ব্যাখ্যা আছে। দেখো, আমি তোমাদেরকে বলি যে অ্যামোনিয়া যেটা, এখান থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হচ্ছে, এটার আণবিক ভর হলো 15, সরি এই যে অ্যামোনিয়া, এই অ্যামোনিয়ার আণবিক ভর হলো 17, আর হাইড্রোক্লোরিক অ্যাসিড এটার আণবিক ভর হলো 36.5। তাহলে এই দুইটার মধ্যে অ্যামোনিয়ার আণবিক ভর কম, তাই দেখো এটার ব্যাপন বেশি হয়েছে। এই যে অ্যামোনিয়াটা চলে এসেছে 15 সেন্টিমিটার, একই সাথে তুলা লাগাইছি হাইড্রোক্লোরিক অ্যাসিডে, এটা এসেছে 10 সেন্টিমিটার। তাহলে দুইটার মধ্যে কার ব্যাপন বেশি হয়েছে? অবশ্যই অ্যামোনিয়ার ব্যাপন হয়েছে। তো এটা আমরা এই যে আমাদের যে সূত্র ছিল এই সূত্রের সাহায্যে ব্যাখ্যা করব। তো দেখো আমাদের যে সূত্রটা ছিল সেটা আমাদের এখানে হয়ে যাবে যে আমাদের সূত্র ছিল R1 by R2 equal R1 মানে হলো অ্যামোনিয়া এর ব্যাপন, আর এখানে হবে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যাপন। আমরা যদি মান বসাই, এটা হবে 15 সেন্টিমিটার, এটা হলো 10 সেন্টিমিটার, তাহলে 1.5। আর সূত্রের যে পরের অংশটা ছিল সেটা হলো রুট ওভার M2 ভাগ M1। দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড এটার হলো 36.5, এটা হলো 17। এটা তুমি যদি ক্যালকুলেটর চাপ দাও 1.4775, আমরা লিখতে পারি কত? 1.5। তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড যেটা ছিল সেটার মানও কত? 1.5, রাইট হ্যান্ড সাইডের মানও 1.5। তাহলে কি এই দুইটা সূত্রকে আমরা সমান লিখতে পারি না? তাহলে এটা হলো আমাদের ব্যাপন হারের খুব সুন্দর একটা ব্যাখ্যা। এটা হলো ব্যাপন হারের খুব সুন্দর একটা ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা শুধু SSC তে না, hsc তেও আছে। আশা করি তোমরা খুব সুন্দর বুঝতে পেরেছো। এই ছিল আমাদের ব্যাপন হার সম্পর্কিত কথাবার্তা। সবাইকে ধন্যবাদ।